30 টাকায় কি মাল পড়ছে দেখেন, মাত্র 30 টাকা।
30 টাকা না?
দেখেন ভিতরে দেখেন ভাই, মাত্র 30 টাকা, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, শেরফা ওরা। হ্যাঁ,
এই দেখেন মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, আপনার বিক্রি 200 টাকা, 200 টাকা বিক্রি।
30 টাকা না? 200 টাকা বিক্রি।
আর কি চান আপনি?
আচ্ছা, না একটা বেল্টের দাম কত পড়ে?
এই দেখেন বাচ্চা মেয়ে, বাচ্চা ভালো বেলে দাম 12,000 টাকা। হ্যাঁ, কম দামি আছে 8,000 টাকা, 7,500 টাকা।
12,000 টাকা।
অনেক দেখেন হেডলাইন লাগাই দেয় 6,000 টাকা, 7,000 টাকা ভালো বেল, ঠিক আছে? হেডলাইন 7,000 টাকা হলেই হবে না, কিন্তু মালটা আপনার ভালো এই কোয়ালিটি মাল হইতে হইব, ঠিক আছে?
হুম
আপনি হেডলাইন 7,000 টাকা মাল নিয়ে গেছেন, মাল তো আপনাকে ভালো না মন্দ দেখতেছেন না, আপনি তো বুঝতেছেন না। মাল যদি কিনা বেশি হয় মালটা ভালো নিতে হইব আপনার, ঠিক আছে?
হুম
এ দেখেন মাত্র 30 টাকা কিনা, আপনার 200 টাকা সেল।
হুম,
এই কোয়ালিটি মাল মাত্র 12 30 টাকা বাচ্চা মাল, মাত্র 30 টাকা বাচ্চা মাল, বিক্রি 150 থেকে 200, মাত্র 30 টাকা বাচ্চা মাল, 30 টাকায়, 25 টাকা 30 টাকা, 25 টাকা 30 টাকা, ঠিক আছে?
তাই না? 30 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাল ঠিক আছে, ভালোটা কিনলে 30 টাকা পড়ে, কম দামি মাল কিনলে 25 টাকা 20 টাকা পড়ে, ঠিক আছে?
হুম
ভালো মালটা কিনবেন 30 টাকা পড়লো, আপনি অনায়াসে 150 থেকে 200 টাকা সেল দিতে পারবেন, মাত্র 30 টাকা মাল।
হুম হুম,
এই যে মাত্র 30 টাকা, কি সুন্দর বেলে যায়, 400 টাকা সেল হবে মাত্র অনলি 30 টাকা।
অনলি 30 টাকা না?
ভালো বেলে দাম 12,000 টাকা, মাল থাকবে 350 থেকে 400 পিস, মাত্র 25 টাকা।
হুম হুম।
এটা কারণ কম দামি মাল, ঠিক আছে, ওটা আপনার কিনে পড়বে মাত্র 22 টাকা 18 টাকা।
ভাই এটা কত ভাই?
এটা 60 টাকা, এটা বয়ের জায়গাটা বেল তো 60 টাকা, এটা 60 টাকা, এটা 16,000 টাকা পড়বে, 16,000 টাকা।
60 টাকা। এটা বেল্টের দাম পড়বে কত? 16,000 টাকা বেল্ট। হ্যাঁ, 16,000 টাকায় এক বেল্ট নিতে পারবেন, নিয়ে বিক্রি করবেন ডাবলে ডাবল।
জি জি, আপনার মাল দেবো 200 পিসের মতো। জি জি জি, মাত্র 80 টাকা, 80, মাত্র মাত্র 80 টাকা।
হ্যাঁ, আচ্ছা। এ ভাই এটা কত কত কত? 80 টাকা। কি কন ভাই,
আর বিশ্বাস না হলে আমার বিশ্বাস হয়তো না, বাইরে থেকে না আনতে পারতাম।
তাই না?
বাংলাদেশে কিনতে গেলে এই মালটা আমি 300 নিচে কিনতে পারতাম না।
এটা তো শোরুমে বিক্রি করলে 1000 টাকা বিক্রি করতে পারবেন, পুরো 500 টাকা।
হাজার শুরু হতো 1000 টাকা, ফুটে 500 টাকা, ফুটে 500, 16 জন্য চিন্তা করি না আমি, মাত্র 80 টাকা, মাত্র 16,000 টাকা।
আপনি দিচ্ছেন মাত্র 80 টাকায়। একটা বেলের দাম কত পড়ে? 16,000 টাকা একটা বেল নিয়ে আপনি বিক্রি করবেন ডাবলে ডাবল,
ডাবল ডাবল আপনি 400-500 টাকা অনায়াসে বিক্রি করবেন, অনায়াসে নিম্ন 40,000 টাকা।
নিম্ন 40,000 টাকা বিক্রি করতে পারবেন।
আপনি হিউজ পরিমাণ বেল আছে, ঠিক আছে? আপনার যেই বেল লাগে হিউজ পরিমাণ বেল আছে। আপনার যে কোনো প্রোডাক্ট নেবেন, আমাদের আইটেমে শেষ না। আপনি আমাকে জিজ্ঞাবেন না কি আইটেম আপনার আছে, আপনার কি আইটেম লাগবে শীতের, আমার কাছে সব আইটেম আছে, যে অ্যাভেলেবেল।
এটা জিজ্ঞেস, এটা বলবেন।
আপনার যে আইটেম লাগবে ওই আইটেমে আপনি আমাকে জিজ্ঞাবেন, ওই আইটেম আপনি কি আইটেমটা ব্যবসা করতে যেতেছেন, কোন জায়গায় ব্যবসা করতে যেতেছেন, শুধু এতটুকু বলবেন, একটু সময় নিয়ে ব্যবসা করবেন, একটু পরামর্শ নেবেন, ইনশাল্লাহ আপনি নতুন উদ্যোক্তা হলে আপনাকে ব্যবসা করায় দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? আপনি যদি সময় নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনার ব্যবসা লাভবান হইবেন। আচ্ছা, ট্রাউজার বেল, ট্রাউজার যারা ট্রাউজার নিয়ে ব্যবসা করেন, ট্রাউজার বেল 200-র উপরে মাল পাবে, বেলের দাম মাত্র 13,000 টাকা, ট্রাউজার 13,000 টাকা, জি।
হুম, 13,000। হুম হুম হুম, 13,000 টাকা না? হুম
তারপরে এই দেখেন গেঞ্জির বেল, ঠিক আছে, টি শার্ট যেটা গেঞ্জি সব দেখা যায় গেঞ্জি, ঠিক আছে, ফুল হাতা গেঞ্জি হবে, ঠিক আছে।
হুম হুম
এগুলি বেল আপনার 8,000 থেকে শুরু করে 12,000 পর্যন্ত হয়, ঠিক আছে।
হুম,
ভালো বেল যেটা ওটা 11,000 12,000 টাকা।
আচ্ছা।
এটা বাচ্চা মাল বেবি স্যুট 500 পিসের যেটা বেবি স্যুট ওটা, ঠিক আছে, এটা আপনার গেঞ্জি একটু বেশি পড়ে, ঠিক আছে।
হুম,
এই বেলের দাম আপনার মাত্র 12,000 টাকা, 12,000 থেকে 14,000, ভালোটা 14,000 টাকা।
12,000 টাকা। হুম, তারপরে?
এই যে এটাও বেলেজারের বেল, ঠিক আছে, এটাও বেলেজারের বেল, এটা হুডির বেল, যে হুডি দেখালাম হুডির বেল, ঠিক আছে।
হুম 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 হুম
আপনার 200 পিসের মাল পড়বে, ঠিক আছে।
হুম
ভালোর যেটা ওটার দাম হচ্ছে 12,000 টাকা, আর নর্মাল 8,000 টাকা আছে, আপনি নিতে পারবেন আমার থেকে, যদি বিকেট নেন, কিন্তু ভালো মালটা আপনি নিতে বলবেন সবসময়।
হুম হুম, আচ্ছা।
তারপরে এই দেখেন এই যে মাল আছে, এটা আপনার গেঞ্জির বেল, ঠিক আছে, এটাও গেঞ্জির বেল।
হুম হুম হুম
আবার এই যে এটা আছে, এটা জ্যাকেটের বেল, এখন যে জ্যাকেট দেখলাম ভালো জ্যাকেটটা, এটা জ্যাকেটের বেল, ঠিক আছে, 16,000 টাকা জ্যাকেটের বেল।
হুম হুম হুম,
এই দেখতেছেন এটা কমফোর্ট আর খেতা কম্বলের বেল, ঠিক আছে, যারা কম্বল খেতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটা কম্বল খেতার বেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, জি মাত্র 80 টাকা।
এই জ্যাকেট 80 টাকা না? হুম,
আপনি একটা মাল নিয়ে অনায়াসে 700-500 টাকা বিক্রি করা যায়, 400-500 টাকা অনায়াসে বিক্রি করা যায়, অনায়াসে বিক্রি করা যায়।
বিক্রি করা যাবে। এটার বেল কত পড়বে?
এটা বলে আপনি দাম পড়বে মাত্র 16,000 টাকা বেলের দাম।
16,000 টাকা। এক বেল 16,000 টাকায় নিতে পারবেন।
মাল যাবে 180 পিস। একটা ভালো মেল, ঠিক আছে, 13,000 টাকা বেল আছে, আমি ভালো মাল দেখা যাচ্ছে ভালো দাম বলতেছি, কারণ আমি কম দামি মাল ভালো মাল দেখাই কম দাম বলবো এরকম না, ঠিক আছে?
হুম,
আপনার যেটা কিনা পড়বে ওটাই বলতেছি, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম, ভালো দামে বিক্রি করতে পারবেন।
কোয়ালিটি খারাপ হয়, আপনি ভালো মালটা সবসময় কিনবেন, আপনি ভালো দামে বিক্রি করবেন। ভালো একটা মাল আপনি 100 টাকা বেশি দাম মানুষ কিনতে চাইবেও, তো খারাপ একটা মাল কিন্তু আপনি ধরবে না, আর ফ্রি দিলেও নিব না।
হুম হুম, এটা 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 কত ভাই?
এই 80 টাকা, মাত্র 80 টাকা, জি মাত্র 80 টাকা।
80 টাকা। এটা গাইডের কত পিস থাকবে?
এটা মাল থাকবে 160 থেকে 180 পিস, মাত্র 16,000 টাকা বেলের দাম।
আচ্ছা, জি। হুম, এই যে এটা কত ভাই?
এই 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা না?
অনায়াসে 300 টাকা সেল হবে। এটা খারাপ, এটা এই মালের কোয়ালিটি দুর্বল, তারপরে অনায়াসে 300 টাকা সেল হইব।
300 টাকা সেল হয়ে যাবে, সেল দিতে পারবেন।
ভালো টাকা এরকম না, এই নর্মাল মালটা দেখে
তো এরকম আমার একটা গাইড নিতে হবে। এই যে দেখেন ভাইদের কাছে কি পরিমাণ গাইডের কালেকশন। এই যে দেখেন, একটা গাইডের দাম কত পড়ে ভাই?
এই 16,000 টাকা। বাচ্চা মাল শুরু হয় 10,000 থেকে, ঠিক আছে? 10,000 থেকে শুরু করে একেবারে আমার মনে করেন 20,000 22,000 পর্যন্ত বেল আছে। আপনি হিউজ, আমাদের দোকানে স্যাম্পল রাখছি, কারণ দেখা যায় বেল দেখানো যায় না, ঠিক আছে?
মেল আছে জি, তারপরও কম না ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কালেকশন।
আমরা তিনটা গোডাউন ভরা,
এই যে দেখেন কি পরিমাণ ভাইদের কালেকশন। তাই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই ধরনের কোয়ান্টিটি নিতে পারবেন।
আমাদের জায়গা কম দেখে দেখা গোডাউন মাল রাখা যায় না। সারা বাংলাদেশে কুরিয়াতে মাল পাঠিয়ে দেওয়া যায়, সারা বাংলাদেশে কুরিয়াতে মাল দেওয়া যায়।
সারা বাংলাদেশের বাইরে কন্ডিশনে দিচ্ছে, 1000 টাকা দিলেই এরকম একটা বেল পাঠাই দেবে আপনার এলাকায়। আপনি নিয়ে
আমার মালের রিক্স আমার, আপনি শুধু 1000 টাকা দিবেন, মাল পাঠানোর দায়িত্ব আমার, রিক্স আমার।
রিক্সার টাকা মানে দিয়ে মালটা উঠিয়ে নেবেন। আর যারা সরাসরি আসতে চান ঢাকা সদরঘাট আইসা বাইরে ফোন দিলেই বাইরে রিসিভ করে নিয়ে আসবে। তাই এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ সবার জন্য রইল। আসসালামু আলাইকুম। যেরকম পড়ে 180 পিস মাল পড়বে, 16,000 টাকা দাম পড়বে।
হুম হুম, 80 থেকে 90 টাকা কেনা পড়বে।
আপনার মাল কিনা পড়তে 80 থেকে 90 টাকা মাত্র, 80 থেকে 90 টাকা কিনা পড়তেছে।
হুম,
এই দেখেন মাত্র 80 থেকে 90 টাকা কিনা পড়তেছে, বিক্রি 500, বিক্রি 500, 400 300 500 অনায়াসে, মাত্র 16,000 টাকা।
বিক্রি 500 টাকা, 500 টাকা। এরকম একটা বেলের দাম 16,000 টাকা পড়বে। হুম,
এই যে দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা ব্র্যান্ডের ছিল, দেখেন দেখেন এটা একা মনে করেন বৃষ্টি ভিজবে না, কুয়াশা শীতের দিন কুয়াশা ঢুকবে না।
একবারে ব্রাউন। হুম হুম হুম,
আপনি গাড়ি চালান, হুন্ডা চালান, আপনার বাতাস ঢুকতেছে না, আর কি লাগে আপনার?
কিচ্ছু হবে না, একবারে সুন্দর একটা ফ্রেশ মাল।
80 টাকার ভিতরে আপনি ইয়াতে আর ভালো কি চান?
80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি, তারপরে হুম, এই যে দেখেন 500 টাকা অনায়াসে।
এই যে দেখেন, এই একটা দেখেন 500 টাকা অনায়াসে, মাত্র 80 টাকায়।
হ্যাঁ, মাত্র 80 টাকা পাবেন।
আপনি আর কয়টা ব্যবসা করতেন দিনে? যে আপনি
500, 600, 700 টাকাও এটা বিক্রি করতে পারবেন।
80 টাকা পিস, হ্যাঁ এক বেলা আপনার মাল যাবে একটা 80 পিস শোরুমে 1000 টাকা।
হুম, আর শোরুমে বিক্রি করলে 1000 টাকা করতে পারবেন,
আপনি যারা ভ্যান গাড়িতে বেশি বানানো বিক্রি করে তাও 300 400 টাকা বিক্রি, 500 টাকা বিক্রি করতে পারবে।
500, 600 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, তাহলে এটার গাইডটা কত পড়বে ভাই?
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। হুম, সর্বনিম্ন একটা গাইড নিতে হবে আপনার।
13,000 টাকা দামের আছে, বারবার বলে কি সুন্দর রাজকীয় একটা মাল দেখছেন, 30 টাকা, এটা 30 টাকা, এটা 30 টাকা, মাত্র 30 টাকা, বিক্রি 200 টাকা।
হুম, একবারে রাজি কেমন? 30 টাকা না? এক বিক্রি 200। এটা কত পিস থাকবে বেল্টে?
এটা মাল হবে 350 থেকে 400 পিস।
হুম,
আপনি যদি 100 করে বেচেন 350 পিস, তাহলে 35,000 টাকা।
অনেক টাকা।
12,000-এ 35,000, মানে 3 গুণ, 12 12 24, 3 12 36, 12,000 টাকা, 3 12 36,000।
একটা বেল্টের দাম কত? 12,000 টাকা।
আপনি অনায়াসে 36,000, আপনি 100 করে বিক্রি করলে এই মাল আপনি 200 টাকা অনায়াসে বিক্রি করলে, 200 টাকা 250 টাকা।
36,000 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, ভালো টাকা লাভে বিক্রি করতে পারবেন।
জি,
তাই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন।
সব জায়গায় আপনি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে। যদি আপনি কোথাও আসতে না পারেন ইনশাল্লাহ আপনি যোগাযোগ করবেন। আপনার মাল যদি দূরে থেকে আপনি আসতে না পারেন, আপনি সুন্দরবনে পাঠিয়ে দিব, মাত্র 1000 টাকা অ্যাডভান্সে এক বেল দিয়ে দিব।
বেল 40 থেকে 45 টাকা।
হুম।
মাল থাকবে 250 পিস, ভালো বেলের দাম 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা মাল থাকবে আপনার 250 পিসের মধ্যে।
এরকম একটা বেল নিতে হবে। হ্যাঁ।
জি জি জি, এরকম একটা বেল থাকবে।
হুম। এই যে এটা কত?
এই যে মাত্র 40 থেকে 45 পিস থাকবে, ঠিক আছে?
হুম
মাল থাকবে 250 পিস, 40 থেকে 45 টাকা। এই যেটা বেল, এটা এই দেখিয়ে দেন, এই যে বাচ্চা এটা, ঠিক আছে?
হুম। এরকম বেল। হ্যাঁ, বেল্টের দাম কত পড়বে?
জি, 40 থেকে 45 টাকা, 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। জি জি,
11,000 টাকা। হুম।
এই যে দেখেন মাত্র 80 টাকা কিনা, মাত্র 80 টাকা কিনা।
জি, 80 টাকা না? হুম।
আপনার অনায়াসে 300-400 টাকা বিক্রি হবে, অনায়াসে 300-400 টাকা বিক্রি হবে।
300 থেকে 400 টাকা পিস করে দেবেন।
এই একটা মাল দেখাই, 80 টাকার ভিতরে কি মাল পড়ছে দেখেন, পুরো একবার ফাঁসি গলজা।
হুম হুম। একবারে।
এই যে টুপি আছে, টুপির চেন দিয়ে দিছে খোলার জন্য, হ্যাঁ আপনি চাইলে পরতে পারবেন।
হুম। কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন।
আবার বোতাম দিছে, তার লগে আবার চেন দিছে, আর কি দিব, ডিজাইন দিছে, পকেট দিছে।
হুম হুম। ফুল শেরফা, ফুল শেরফা।
জি, যেরকম কালার দিছে এরকম মাল দিছে, এরকম ডিজাইন দিছে।
এই যে দেখেন, কত এটার দাম কত ভাই?
এটা ভাই যদি আমরা বিক্রি করতাম খুচরা 700-800, ঠিক আছে?
হুম।
খালি পাইকারি দিকে 80 টাকা।
পাইকারি হলে 80 টাকা। কিন্তু হইলো কি, আপনার একটা বেল নিতে হবে, একটা বেলের দাম পড়বে ভালোটা নিলে 16,000 টাকা না?
কারণ কই যে আমরা তো পাইকারি, হ্যাঁ জি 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 জি, মাত্র 16,000 টাকা আপনি মাল পাইতেছেন 180 পিসের মধ্যে, অনায়াসে 40 বিক্রি করবো অনায়াসে।
হ্যাঁ, 16,000 টাকা নেবেন, বিক্রি করবেন আপনি 40,000 টাকা। আচ্ছা।
পশম দিয়া এই কলারটা দেখেন, শুধু কলারটা দেখেন আপনি, এটার দামই আসে 80 টাকা, পুরো মালটা না, পুরো শুধু কলারটার দামই আসে 80 টাকা, ঠিক আছে?
হুম। একবারে দারুণ। 80 টাকা, 80 টাকা।
আপনি অনায়াসে 300 থেকে 350 400 টাকা বিক্রি হবে, অনায়াসে 350 400 টাকা বিক্রি হবে,
হুম। বিক্রি করতে পারবেন। কিন্তু এটা নিচ্ছেন আমি 80 টাকা দিয়া।
মাত্র 80 টাকা দিয়ে।
একটা গাইড নেবেন, বিক্রি করবেন, মানে একটা গাইডের দাম হলো 16,000 টাকা না?
350 থেকে 350 400 বিক্রি করার ব্যাপারই না।
ভালো গাইডের দাম 16,000 টাকা।
জি, এটা ভালো গাড়ির দাম 13,000 টাকা গাইড পাবেন আপনি, ঠিক আছে? আমি দিতে পারবো, আপনি আমার থেকে নিতে পারবেন, কিন্তু আমি বলবো আপনার জায়গা ভালো হলে আপনি ভালো মালটা কিনবেন, এই গাড়ির মালটা তারা কম দামে মাল কিনবেন, ঠিক আছে?
মানে ফুটপাতে যারা করবেন তারা কম দামিটা নেবেন, যারা একটু মিডিয়াম পয়েন্টে করবেন তারা একটু দামিটা নেবেন, যারা শোরুমে করবেন তারা ভালোটা নেবেন।
যারা একটা ভালো মাল নিয়ে ব্যবসা করতে যেতেছেন, যারা ভালো মাল নিয়ে ব্যবসা করতে চান তারা একটু ভালো মাল নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম।
তারা 60 টাকা হুডি পাচ্ছেন, মাত্র 60 টাকা হুডি পেতেছেন, মাত্র 60 টাকা দেখেন, মাত্র 60 টাকায় অনায়াসে 300 টাকা সেল হইব, ঠিক আছে?
60 টাকা হুডি না? কী কয় ভাই, তাই না?
300 টাকা সেল হইব, 60 টাকা হুডি 300 টাকা বিক্রি করবেন, মাত্র 200 পিস থাকবে, এক বেলার দাম মাত্র ভালোটা 12,000 টাকা, ঠিক আছে?
300 টাকা সেল হবে। হুম হুম
দেখেন মাত্র 60 টাকা হুডি, মাত্র 60 টাকা হুডি, 60 টাকা, মাত্র 60 টাকা 65 টাকা হুডি।
হুম। বেল কত এগুলো ভাই?
জি, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকার বেল কত?
দেখেন ভালো বেল ভালোটা 12,000 টাকা, একের ভালোটা 12,000 টাকা, 200 পিস মাল থাকবে বেলের ভিতরে, 200 পিস মাল থাকবে, ঠিক আছে?
এগুলোর বেল্ট কত? বেল্ট 12,000 টাকা, 200 পিস মাল থাকবে। আচ্ছা। হুম।
এই দেখেন,
যারা আসলে এই ধরনের গাইড কালেকশনগুলো নিতে চায়, হ্যাঁ, একটু গাইডগুলো কয় রাষ্ট্রের মাল আছে আপনার কাছে?
জি, আর চার রাষ্ট্রের মাল আছে, চায়না, জাপান, কোরিয়া, জাপান, ঠিক আছে?
4টে রাষ্ট্রের মাল আছে, তাই না?
চার রাষ্ট্রের মাল থাকে, জি, চার রাষ্ট্রের মাল থাকে।
4 রাষ্ট্রের মাল থাকে। এরকম একটা বেল নিবো, 1000 টাকা দিলে কি মালটা পাঠাই দেবেন?
আপনি এটা দিবেন, বাকিটা কন্ডিশনে যে রিস্কটা আছে এটা আমি দিব, আপনি বাকি মালটা মাল পাইয়ে টাকা দিবেন, ঠিক আছে?
হুম।
মাল পাঠানোর রিস্ক আমার।
তাই না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই বেলটা কোন দেশের?
এটা আপনার চায়না সবচেয়ে দামি মাল, ঠিক আছে?
হ্যাঁ। হুম
আপনি এই সব বেল শুরু হয় 13,000 থেকে শুরু করে 20,000 পর্যন্ত, ঠিক আছে?
হুম
এটা আমরা রাখছি শোরুম। এই মালটা দেখেন আপনি, আপনি যেমন দেখতে পাচ্ছেন আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হুম
কি সুন্দর সুন্দর মাল।
হুম
আপনার ভিডিও যে দেখে সে যদি জুম করে দেখে এই মালটা সব দেখতে পারবে, কারণ এটা পলিথিন, একটা আয়না চটি, একটা পলিথিন দ্বারা ঢেকে রাখছে, সব দেখা যায়, ঠিক আছে?
হুম হুম হুম
তারা শোরুমে বিক্রি করতে চান, অনলাইনে ব্যবসা করতে চান বা ভালো প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য এই মাল রাখছে, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা একটা ভিআইপি কঠিন মাল, দামি মাল।
এটা কত দাম?
এটা আপনার দাম এগুলি একটা বিঘে রেখে আছে, ঠিক আছে? ভালো মন্দ আছে, 20,000 পর্যন্ত হয়, ঠিক আছে?
আচ্ছা। হুম। জি।
20,000 হয়।
তারপরে দেখছি ভাই, এটা কোন দেশের?
এটা করে বেল দেখেন, এই দেখাই, এই দেখেন, দেখাই আপনি, দেখাই দিই।
হুম হুম হুম।
এই দেখেন, একটু জুম করেন, দেখেন ভাই, এই বেলে যান, কি সুন্দর সুন্দর বেলে, হাতারা দেখেন, একটা কোটে 1000 টাকা অনায়াসে বিক্রি করা যায়, ঠিক আছে।
হুম হুম
বেল মাত্র 16,000 টাকায় আপনার 150 পিস কোট থাকবে, 120 টাকার কোট আপনার অনায়াসে 500, 700, 1000 টাকা বিক্রি করতে পারেন।
150 পিস করতে বিক্রি করতে পারবেন।
কারণ একটা কোট কিন্তু মানুষ 500 নিচে বিক্রি করে না। এই কি সুন্দর সুন্দর কোট দেখেন, কি সুন্দর সুন্দর কোট।
হুম আচ্ছা। হুম
এটা কোরিয়ান জ্যাকেট, ঠিক আছে, কোরিয়ান জ্যাকেট।
হুম
যারা শীত বেশি যেখানে, ঠিক আছে, আপনি অল্প মাল নিতে চান কিন্তু দাম বেশি দিয়ে নেবেন, সমস্যা নাই তাদের জন্য, ঠিক আছে। মাল পড়বে 80 পিস মাত্র, বেলের দাম ঠিক আছে ভাই 20,000 টাকা পর্যন্ত, ঠিক আছে।
হুম
এই যে জ্যাকেট বেল, ঠিক আছে, জ্যাকেট বেল কম দামি জ্যাকেট 13,000 টাকার বেল, কম দামি জ্যাকেট যারা ফুটে কম দামি মাল বিক্রি করতে চান তাদের জন্য, যারা হাটে বাজারে বেচবেন 150 টাকা 100 টাকা করে তাদের জন্য সব ধরনের মাল রাখছি।
হুম হুম হুম
সোয়াটার বেল, সোয়াটার লেডিস সোয়াটার, যে মেয়েদের মহিলাদের মাল নিতে চান সোয়াটার বেল 250 পিস মাল পড়ে, অনেক মাল পড়ে হিউজ, ঠিক আছে।
হুম
বেলের দাম 12,000 টাকা ভালোটা, 10,000 টাকা দামেরও আছে।
হুম
এটা কম্বল বেল, কম্বল, এই যে একটা ছোটো কম্বল বেল আছে, কম্বল, ঠিক আছে, কম্বল বেল, কম্বল বেল আপনার শুরু হয় 30,000 থেকে 25,000 পর্যন্ত আছে ভালোটা, ঠিক আছে, 30 থেকে 25,000 টাকা।
হুম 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 হুম
জেমস সোয়াটার, জেমস ছেলেদের জেমস সোয়াটার, ঠিক আছে।
হুম হুম হুম
এটা মহিলাদের সোয়াটার। তারপরে আপনার এটা আছে বেবি সোয়েটার বেল, ঠিক আছে, বেবি সোয়েটার বেল।
হুম
নিচে এটা হচ্ছে জ্যাকেট বেল, জ্যাকেট, এটাও জ্যাকেট বেল, ঠিক আছে, এই জায়গায় জ্যাকেট বেল।
হুম হুম জি।
আপনি হিউজ কালেকশন, ঠিক আছে। আমি তো দোকানে জায়গা কম, মাল রাখতে পারি না, ঠিক আছে।
হুম
তারপরে দেখা যায় আপনার জন্য অনেক মাল স্যাম্পল রাখছি কিছু, আপনার গোডাউনে অনেক মাল আছে, আপনি চাইলে একসাথে অনেক মাল অর্ডার করতে পারবেন।
হুম
আপনি যে পাইকারি ব্যবসা করতে চান 50 বেল 100 বেল তাও দেওয়া যাবে, ঠিক আছে।
হুম
আর খুচরা নিতে চাইলে 2 বেল 1 বেল দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। কারণ নতুন মানুষ দেখা যায় আপনি ওরকম ইনভেস্ট করতে চাইতেছেন না, বা প্রথমে ভয় পান বা একটা সাহসের ব্যাপার স্যাপার আছে। আমি বলবো আপনি প্রথমত বেশি না নিয়ে হয়তো 2 বেল বা অথবা 1 বেল অথবা 3 পাতা 3টা বেল নিয়ে আপনি ব্যবসা শুরু করেন, যখন আপনি ভালো কিছু দেখবেন, যখন আপনার মনে হবে না আসলে তো সত্যি, তারপরে আপনি লাগলে এক 10 বেল মাল নিলেন, ঠিক আছে।
হুম
একসাথে আমি প্রথমে 10 বেল নিতে বলি না, আপনি এক বেল নিয়ে শুরু করেন, একটা ভাঙ্গেন, একটা ভাঙলে একটা অভিজ্ঞতা হইব, তারপর আরেকটা মাল ভাঙ্গেন, ঠিক আছে।
হুম
আর আপনি যে ভালো প্রোডাক্ট নিতে চান, এই গ্রেডে মাল নিতে চান, সবসময় আপনি আব্দুর রহমান হাফিজ আব্দুর রহমান এন্টারপ্রাইজে আসবেন, আপনি 70 উপরে ভালো মালটা পাবেন। কারণ ব্যবসা হচ্ছে হালাল জিনিস, চাকরিটা কথা কথা চাকরিতে আমি ই করি না, সবসময় ব্যবসা করবেন, ব্যবসা বরকত থাকে।
হুম বরকত হয়।
হয়তো আজকে বেচা কিনি হইতেছে না, আজকে কম হইতেছে, আরেকদিন ভালো হবে। আপনি চাকরিতে এক মাসে যা কামাবেন, ব্যবসাতে এক মাসে 2 দিন একদিনে যা পাইবেন, ঠিক আছে। ব্যবসাটা আমাদের নবীজি করছে, ঠিক আছে। আর ব্যবসার উপরে সুন্নত, ঠিক আছে।
হুম
আল্লাহ তাআলা হাদিসে কোনো দিয়ে দিয়েছে, আপনি সবসময় ব্যবসা করেন, অল্প পুঁজিতে ব্যবসা করেন, ছোট ব্যবসা করেন, ব্যবসাকে কোনো সময় ছোট চোখে দেখবেন না, ঠিক আছে। ব্যবসা জিনিসটা হচ্ছে সুন্দর, ব্যবসাটা আপনি সুন্দরভাবে করলে, ব্যবসাটা হালালভাবে করলে ব্যবসার জন্য ভালো বরকত যেরকম দুনিয়াতে পাওয়া যায়, আখিরাতে পাওয়া যাবে। কিন্তু দেখা যায় অনেকে ব্যবসার ভিতরে দুই নামই করে, দুই নামই করে ব্যবসা করবেন না। আপনি মালটা যদি কম দামে কিনেন, কম দামি মালটা কম দামে বেচবেন, ভালো মালটা ভালো দামে বেচবেন, সিরা মালটা কিনে সিরা দাম দামে বেচবেন, ভালো মালটা ভালো দামে বেচবেন। আর ব্যবসার সাথে দুর্নীতি করবেন না, ঠিক আছে।
ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।